৭১% মানুষ বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তো নির্বাচন কমিশন কিসের জন্য এইটা এভয়েড করতেছে? দেখেন, চরমোনাই পীর সাহেব কিন্তু একটা বড় ধরনের মহাসমাবেশ করে পিআর পদ্ধতির বিষয়টা কিন্তু সামনে আনছেন। তো সেই জায়গাতে সেই মহাসমাবেশে জামাত ইসলামী, এনসিপি এবং আদার্স পার্টিগুলা কিন্তু এই যে পিআর পদ্ধতিতে একটা মানে মতামত দিয়েছে এবং এটার পক্ষে তারা অবস্থান নিয়েছে। এরপরে থেকে বাংলাদেশের সকল বুদ্ধিজীবী, কলামিস্ট, মানে টোটালি সাংবাদিক সবাই কিন্তু এই পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য আলোচনা করতেছে এবং এই বিষয়টা কিন্তু সবাই চায়। তো একটা বড় ধরনের একটা বিষয় হচ্ছে, সংস্কার কমিশন যখন বাংলাদেশের এই সিচুয়েশনে সমস্ত রাজনৈতিক দলগুলো নিয়ে আলোচনা করতেছিলেন, সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু তারা হচ্ছে আলোচনা করছেন, কিন্তু পিআরের বিষয়টা আলোচনায় আনেন নাই। তো আমরা দেখলাম যখন পিআরের প্রস্তাব কিন্তু সমস্ত দলেই দিছে, জাস্ট বিএনপি ছাড়া। তো মোটামুটিভাবে বিএনপি এবং কিছু দল মানে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না, আর টোটালি মানে ম্যাক্সিমাম দলগুলো হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচনটা চায়। তো সেই জায়গা থেকে সংস্কার কমিশন তো সব বিষয়ে আলোচনা আনছে, কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়টা সামনে আনে নাই। তো চরমোনাই পীর সাহেবের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রেসিডিয়াম সদস্য আছেন আশরাফ আলী আকন, তিনি কিন্তু একবারে শেষ পর্যায়ে এসে তিনি হচ্ছে রাগান্বিত হয়ে যায় যে কী অবস্থা, যে যেখানে পিআর পদ্ধতিতে আপার হাউস এবং লোয়ার হাউস অর্থাৎ উচ্চকক্ষে নিম্নকক্ষে মানে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় সারা বাংলাদেশের মানুষ সহ মোটামুটি সমস্ত রাজনৈতিক দলগুলা, কিন্তু এইখানে হা ভোট না ভোটের মধ্যে এই বিষয়টা তো আনার দরকার বা সমস্ত দলগুলোর সাথে তো এই বিষয়টা নিয়ে আলোচনা করার দরকার। অন্তত নির্বাচনে পিআর হোক বা না হোক, তো এই বিষয়টা তো আলোচনা করার দরকার। এই কথাটা কিন্তু রাগান্বিতভাবে তিনি বলছেন, কিন্তু তিনি মানে নির্বাচন কমিশন সেই বিষয়টা কিন্তু এভয়েড করে গেছে। তো চরমোনাই পীর সাহেব হচ্ছে ধন্যবাদ পাওয়ার যোগ্য, তিনি হচ্ছে এই বিষয়টা সামনে আনার পরে তো এই বাংলাদেশ তিনি কিন্তু এই বিষয়টা এই মানে সমাবেশে মহাসমাবেশে আনছে বিষয়টা এমন না, তিনি কিন্তু এই বিষয়টা ২০০৮ সাল থেকে পিআর পদ্ধতিতে নির্বাচনটা চায় এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হলে মানে প্রত্যেকটা ভোটারের হচ্ছে আশার প্রতিফলন হবে, অর্থাৎ প্রত্যেকটা ভোটেরই কিন্তু যথাযথ মূল্যায়ন পাবে। তো সেই জায়গা থেকে চরমোনাই পীর সাহেব কিন্তু মানে এই বিষয়টা সামনে আনার জন্য প্রশংসা বা মানে ধন্যবাদ পাওয়ার একেবারে মানে যোগ্য ব্যক্তি, যে ধন্যবাদ পাওয়ার বিষয়। তো সবশেষে আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশে কিন্তু ২ দিন আগে অথবা পরে পিআর পদ্ধতিতে নির্বাচন হবেই, যদিও এখন পর্যন্ত মানে নির্বাচন কমিশন সেটা এভয়েড করে চলতেছে। আগামীর বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে এবং সেটার জন্য কিন্তু মানে স্ট্রংলি চরমোনাই পীর সাহেব, জামাত ইসলাম এবং হচ্ছে এনসিপি সমস্ত দলগুলাই কিন্তু একটা স্ট্রং অবস্থানে আছে। দেখা যাক আগামীর রাজনীতিতে কী ঘটে।